সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন তাপস। এখন সেই মেয়র হিসেবে তাপস নির্বাচিত হয়েছিলেন। এরপর বিএনপি পন্থী যেই মেয়র প্রার্থী ছিলেন ইশরাক, উনি এই নির্বাচনের বিরুদ্ধে, এই কারচুপির বিরুদ্ধে একটা মামলা করেছিলেন আদালতে। সেই মামলার রায়ে ইশরাক মেয়র নির্বাচিত হয়েছেন, উনি জয়ী হয়েছেন। তারপর ওনাকে ওনার যেই মেয়র পদটি ওনাকে দেওয়া হয়নি, সেই মেয়র পদটি সেই তাপসকে দিয়ে দিয়েছিলেন। আবার ইশরাককে মেয়র হিসাবে গেজেট প্রকাশ করেছেন ইসি। এখন এ নিয়ে আসিফ নজরুল স্যার কিছু মতামত দিয়েছেন যে মন্ত্রণালয়ের মতামত ছাড়াই ইশরাককে মেয়র হিসাবে গেজেট প্রকাশ। এখন মন্ত্রণালয়ের মতামত প্রয়োজন আছে কিনা এটাও তো জানতে সকলের প্রয়োজন, কিন্তু মন্ত্রণালয়ের অনুমতি ছাড়াই কি এভাবে গেজেট প্রকাশ করা যাবে কিনা, আজকে এ নিয়ে জনপ্রিয় পত্রিকা সময়ের আলো পত্রিকায় একটা প্রতিবেদন পেয়েছি। আমরা এখানে দেখি যে মন্ত্রণালয়ের মতামত ছাড়া মেয়র হিসেবে যে ইশরাক হোসেনকে যে মেয়র হিসেবে গেজেট প্রকাশ করেছেন, এটা কতটুকু বৈধ আর অবৈধ, এখানে আসিফ নজরুল স্যার কি বলেছেন আমরা দেখে আসি। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে নতুন মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে গেজেট প্রকাশের জন্য নির্বাচন কমিশন মন্ত্রণালয়ের মতামত অপেক্ষা করেনি, ইসি মন্ত্রণালয়ের মতামত ছাড়াই গেজেট প্রকাশ করেছেন। সোমবার ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় আইনগত সহায়তা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, ইশরাক হোসেনের গেজেট নোটিফিকেশন হবে কিনা এ বিষয়ে তিনি আমাদের কাছে জানতে চেয়েছিল। নির্বাচন কমিশন তো আসলে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আমাদের মতামত জানা প্রয়োজন ছিল না, এজন্য তাদের সিদ্ধান্ত তাদেরই নেওয়ার কথা। আমাদের কাছে যখন মতামত নিতে পাঠিয়েছিলেন তখন আমরা সংশ্লিষ্ট আইন কর্মকর্তার সঙ্গে কথা বলেছি। এতে আমরা জানতে পেরেছি নির্বাচনী যে প্লেন আছে সেটা নাকি পরিবর্তন করা যায় না, কারণ সেখানে নাকি হাইকোর্টের রায় রয়েছে। তিনি আরো বলেন, ইশরাক সাহেব নাকি পরবর্তী সময়ে প্লেন পরিবর্তন করেছিলেন, সেজন্য আমরা দ্বিধান্বিত ছিলাম এটা কি গেজেট নোটিফিকেশন হবে নাকি আপিল করতে হবে। তবে ইসি আমাদের মতামতের জন্য অপেক্ষা করেনি, ওনারা নিজেরাই গেজেট নোটিফিকেশন করেছেন, এখানে আমার বলার কিছু নেই।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনারা এখানে যেই কথাগুলো আমরা জানতে পারলাম যে নির্বাচন কমিশন ইশরাককে মেয়র হিসাবে গেজেট প্রকাশ করেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।